পরীক্ষার্থী বন্ধুরা, ইংলিশ ফার্স্ট পেপারের সামারি রাইটিংয়ের সাজেশন এবং অ্যান্সার থাকছে এখন। এডুকেশন গিভস আস নলেজ, এখানে আরও অনেক কথা আছে প্যাসেজে এবং সবার শেষে ওয়েলফেয়ার এরকম আছে। এই প্যাসেজটার সামারি লিখতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সামারি লেখার জন্য আমাদের সবার মনে একটা প্রচলিত কথা আছে, সেটা হচ্ছে যে যে প্যাসেজটা থাকবে সেই প্যাসেজ থেকে তিন থেকে চার লাইন বা মাঝখান থেকে পাঁচ লাইন তুলে দিলে সেই সামারিটা হয়ে যাবে। আসলে বিষয়টা এরকম না। আমি ছোট্ট একটা ঘটনা বলি বা গল্প বলি, তাহলে বুঝতে পারবে সামারিটা আসলে কি। এক রাখাল ছিল, সে নদীর ধারে বনের পাশে গরু চড়াতে যেত। রাখাল মজা করার জন্য মাঝে মাঝে বলতো, বাঘ বাঘ, বাঁচান বাঁচান। তখন আশেপাশের কৃষকরা তাকে বাঁচাতে আসতো। তখন রাখাল হাসতো এবং বলতো যে there was no tiger, it was a joke. তো কৃষকরা মন খারাপ করে চলে যেত। মাঝে মাঝে রাখাল এই মজাটা করতো এবং মাঝে মাঝে কৃষকরা এসে তাকে সাহায্য করার চেষ্টা করত, কিন্তু সে বারবারই বলতো যে ইট ওয়াজ এ জোক। একদিন সত্যি সত্যি বাঘ আসলো এবং বরাবরের মতো এবারও সেই রাখাল বলতে শুরু করলো, help help, tiger tiger, please help me. Then nobody came to help him. The farmers thought that there was no tiger, it was a joke. এর মানে হচ্ছে কৃষকরা তখন আর সাহায্য করতে আসলো না, তারা ভাবলো যে রাখাল এখনও মজা করছে এবং কোনো টাইগার নেই। কিন্তু সত্যি সত্যি টাইগার আসলো এবং রাখালকে মেরে ফেললো কিংবা তার গরুগুলোকে মেরে ফেললো। তো এই গল্পটাকে যদি তোমাকে বলা হয় সামারাইজেশন করতে, অর্থাৎ সামারি লিখতে, সংক্ষেপে পুরো গল্পটাকে বলতে, তাহলে তুমি কিভাবে শুরু করবা? তুমি কি আবার শুরু করবা এইভাবে যে এক রাখাল ছিল, সে গরু চড়াতে যেত নদীর ধারে বা বনের ধারে? এভাবে গল্প বললে তো মূল গল্পটা যে শুরুতে যে প্যাসেজটা ছিল সেই প্যাসেজটাই শুরু হয়ে গেল। তাহলে সামারি কোনটা হলো একটু খেয়াল করে দেখো যে মিথ্যে বলা আসলে উচিত না, মিথ্যে বললে তার পরিণতি ভোগ করতে হয়, যেমন গল্পের রাখাল পরিণতি ভোগ করেছিল। তাহলে কিন্তু ওই যে একটু আগে যে গল্পটা বললাম তার সামারি হয়ে গেল। তো এটাই মূলত সামারি, যে কোনো একটা বিশদ ঘটনাকে সংক্ষেপে অল্প ভাষায় গুছিয়ে লিখতে হয়। আর সামারি লেখার জন্য তোমাকে ইংরেজি ভালো জ্ঞান জানতে হবে, এটা তো সত্যি কথা। আমরা ইংরেজি জ্ঞান ভালো পারি না বলে, আমাদের ফ্রি হ্যান্ড লেখার অভ্যাস নাই বলেই আমরা মুখস্থ করি, অথবা আমাদের যে প্যাসেজ আছে সেখান থেকে তিন চার লাইন পাঁচ লাইন তুলে দিয়ে আসি, তখন কিন্তু পূর্ণ নাম্বারটা পাই না। সেই অবস্থা থেকে বাঁচার জন্য পদ্ধতি আছে দুইটা। তোমরা যদি ইংরেজি ভালো পারো, যে কোনো প্যাসেজ দেখলেই তার একটা সারাংশ লিখতে পারো, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু যারা না পারে তাদের জন্য আছে সাজেশন এবং সরাসরি মুখস্থ। আমি এখানে দশটা সামারি দিলাম, এই দশটা সামারির উত্তরও দিয়ে দিলাম। যদি সম্ভব হয় মুখস্থ করে ফেলো, একেবারে তার মুখস্থ করতে হবে না, কিছু ভাষা তো এখান থেকে বুঝবা, সেই ভাষাগুলোই তুমি আয়ত্ত করে পরীক্ষার সময় তা অ্যাপ্লাই করবা। একেবারে মুখস্থ করে তো অনেক কিছু পারা সম্ভব না।
দশটা সামারি মুখস্থ করবে, দশটা রিয়ারেঞ্জ, দশটা লেটার, দশটা স্টোরি রাইটিং, এত কিছু কি মুখস্থ করা সম্ভব নাকি? এই জন্যে মূলত আয়ত্ত করার বিষয়টা আসে। কিছু কিছু ইংরেজি তোমরা নিজেরা পারো, আর কিছুটা এই প্রশ্ন থেকে ধারণা নিয়ে, বাহ্যিকতা থেকে ধারণা নিয়ে বুদ্ধি খাটিয়ে তোমরা সামারি লেখো। আশা করি সামারি কীভাবে লিখতে হয় সেটা তোমরা বুঝতে পেরেছো। অনেক ভিডিও দেখবা যে একটা সামারি দিয়ে সব সামারি লেখা যায়, এমন একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। কিন্তু তোমরা ভাবো তো, একটা প্যাসেজের গল্পকে আরেকটা প্যাসেজ দিয়ে মার্জ করা যায়, মানে উপস্থাপন করা যায়? সেটা কখনো সম্ভব হয় না। তো একটা সামারি দিয়ে দশটা সামারি লেখার অভ্যাস করলে সেখানে নম্বর না পাওয়ার সম্ভাবনাই বেশি, একেবারে কম পাবে। কিছু যে পাবে না তা না। তার থেকে ভালো দীর্ঘমেয়াদী একটা প্রস্তুতি নিলে আসলে এই সমস্যাটা হতো না। তো এখন আমি তোমাদের সামনে সামারির উত্তরগুলো তুলে ধরলাম, বোঝানোর কিছু নেই, নিয়মটা আমি বলে ফেলেছি। এখন তোমরা এখান থেকে নিয়ে আর এই প্যাসেজটা বই থেকে বের করে নিয়ে আমি যে সামারিগুলো লিখলাম সেখান থেকে ধারণা নিয়ে লিখতে শুরু করে দাও। আমি উপরে যে সাজেশনটা দিলাম সেই সাজেশনের উত্তরগুলো এখন নিচে দিয়ে দিচ্ছি। পরীক্ষার্থী বন্ধুরা, এখানে ছয় নম্বরে যেই প্যাসেজটা এবং সাত নম্বরে যে প্যাসেজটা, দুইটার সামারি কিন্তু একই ধরনের, কারণ বিষয়বস্তুটা এক। তাই ছয় নম্বরে এই প্যাসেজ এবং সাত নম্বরে এই প্যাসেজ তোমরা বই থেকে বের করে এই একটা সামারি পড়লেই হবে।